আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের মাঠ কার্যক্রম আর কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে। আপনারা যারা সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করেছিলেন তাদের মাঠ কার্যক্রম কিছুদিনের মধ্যে যেহেতু শুরু হতে যাচ্ছে, তাহলে আপনাদের মাঠে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে তা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কোন কোন কাগজপত্র নিয়ে গেলে আপনার মাঠে আর কোনো সমস্যা হবে না সেটি জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও শেষে বলে দেব যে মাঠ কার্যক্রম কোন মাস থেকে হতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রথমত, আপনার মাঠ শুরু হওয়ার ৭২ ঘন্টা আগে আপনার ফোনে SMS আসবে। সেই SMS-এ ক্যান্টনমেন্টের নাম এবং পরীক্ষার সময় দেওয়া থাকবে। এবং আপনি যেদিন মাঠ করতে যাবেন সেদিন অবশ্যই আপনার আর সাথে যেসব কাগজপত্র রাখা লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার আর সাথে এসএসসির, আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই এসএসসির পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি অথবা মার্কশিটের ফটোকপি সত্যায়িত থাকতে হবে। এবং আপনি সেনাবাহিনীতে যে আবেদন করেছেন, আবেদনের সময় যে এডমিট কার্ডটি দিয়েছে সেই এডমিট কার্ডটিও আপনার সাথে থাকতে হবে। এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি হলে আপনি মাঠে অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনার যেই ফোনে SMS এসেছে সেই ফোনটিও নিয়ে যাওয়া লাগবে, কারণ তারা SMS দেখে মাঠের ভিতরে ঢুকতে দেয়। আপনি যদি ফোনটি নিয়ে না যান এবং SMS তাদেরকে দেখাতে না পারেন তাহলে আপনাকে মাঠের ভিতর ঢুকতে দেওয়া হবে না। অবশ্যই আপনি যেই ফোনে SMS এসেছে সেই ফোনটিও সাথে নিয়ে যাবেন। এবং আপনার সাথে কলম রাখতে হবে, কারণ একই দিনে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু সেনাবাহিনীতে একই দিনে সকল ধরনের পরীক্ষা হয়, যেমন প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল, লিখিত পরীক্ষা, ভাইবা এবং শারীরিক যে পরীক্ষাগুলো রয়েছে push up, sit up, beam, দৌড়, এই পরীক্ষাগুলো একই দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য কলম সঙ্গে নিয়ে যাবেন। আপনার যেদিন সেনাবাহিনীর মাঠ থাকবে সেদিন আপনি এসএসসির সার্টিফিকেটের ফটোকপি বা মার্কশিটের ফটোকপি সত্যায়িত করে নেবেন। এখন এই সত্যায়িত কোথায় করবেন? এই সত্যায়িত করার জন্য আপনি আপনার জেলা বা উপজেলায় যে সরকারি মেডিকেল বা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে বা পশু হাসপাতাল রয়েছে সেখানে যে গিয়ে যে বড় ডাক্তাররা রয়েছে তাদের কাছ থেকে আপনার যে ফটোকপি করা সার্টিফিকেট বা মার্কশিট রয়েছে সেগুলোতে তাদের স্বাক্ষর এবং নিচে সিল দিয়ে নেবেন। এটি হচ্ছে সত্যায়িত। এই সত্যায়িত করা আপনার সার্টিফিকেট বা মার্কশিটের ফটোকপি এবং এক কপি ছবি এবং আপনার আবেদনের যেই সেনাবাহিনী এডমিট কার্ড, এই তিনটি হলে আপনি মাঠ করতে পারবেন। এবং আপনার যদি চাকরি হয় তাহলে অবশ্যই নিচের আমি যেই কাগজপত্রগুলোর কথা বলবো সেগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। প্রথমত শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। প্রথমত সার্টিফিকেট বা মার্কশিটের ফটোকপি সত্যায়িত হলে চলবে, কিন্তু পরবর্তীতে মূল সনদপত্র তাদের কাছে উপস্থাপন করতে হবে। এরপরে হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল সনদপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং আপনাদের মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র লাগবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে তাহলে সঙ্গে নিয়ে যেতে হবে। পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। সদ্যতোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি নিতে হবে। ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান বা রাজা বা ইউপি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের এর সনদপত্র আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। আমি যেই কাগজপত্রের কথাগুলো বললাম, অবশ্যই এই কাগজপত্রগুলো আপনারা মাঠের দিন নিয়ে যাবেন। আপনারা যারা এই কাগজপত্রগুলো এখনও সংগ্রহ করেনি, অবশ্যই সংগ্রহ করে রাখুন, কারণ এই কাগজপত্রগুলো আপনাদের মাঠের দিন অবশ্যই নিয়ে যেতে হবে। এবং আপনাদের অনেকেরই প্রশ্ন, মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে? আপনাদের মাঠ কার্যক্রম মার্চ মাসের প্রথম সপ্তাহের শেষ দিকে অথবা দ্বিতীয় সপ্তাহের শুরু থেকে আপনাদের সেনাবাহিনীর মাঠ কার্যক্রম বিভিন্ন সেনা নিবাসে অনুষ্ঠিত হবে। আপনারা এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নিন, কারণ ভালোভাবে প্রিপারেশন ছাড়া আপনারা যে কোনো জায়গাতেই হোক না কেন সামনে আগাতে পারবেন না। অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিন। এবং যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।